আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে অনেকদিন পর একটা নকশা নিয়ে আমি হাজির, যে নকশার মাধ্যমে আপনারা জুয়া খেলাতে জিততে পারবেন, জয়লাভ করতে পারবেন। বিশেষ করে এখন আমি একেবারে ভিডিও আপলোড করি না, ধরতে গেলে অনেকজনে কমেন্টে রিকোয়েস্ট করার কারণে আজকে আমি এত পাওয়ারফুল একটা নকশা দেব, যারা বলতেছেন একেবারে সব কিছু হারাইলেছেন, জায়গা জমিন ভিটামাটি সব কিছু বিক্রি করে দিয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিও দেখতে পারেন আর পাওয়ারফুল ভিডিও নিয়ে আসবো। এই যে কিতাবটা দেখতেছেন আপনি, খুবই পাওয়ারফুল। আমি এর আগে এখান থেকে অনেক মন্ত্র এবং তাবিজের যে লেখার কবচ অনেকগুলো আমি দিছি, এটা বাংলাতে লিখে দিছি যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে নাম টাম দিতে হইব, সব কিছু আমি অ্যাড করে দিচ্ছি। সেখানে মানুষের ফলাফল পাইছে, ভালো রেজাল্ট পাইছে, এই জন্য আবার নিয়ে আসলাম। তবে এগুলো কেউ অবহেলা করবেন না, যে পাওয়ারফুল বিদ্যাগুলো পাওয়ারফুল, যা বলতেছেন একেবারে সব কিছু শেষ। এখানে আপনার 10 টাকাও লস হইতেছে না, 5 টাকাও আপনার লস হইতেছে না। এগুলো ব্রিটিশ আমলের জিনিস, আল্লাহ রাস্তিয়া জিনিস, ঠিক আছে। এসবের মাধ্যমে আগে রোগবালাই বা অন্যান্য বানবিদ্যা বশীকরণের কাজ করা হয়তো। একসময় মানুষের করতে এগুলো মানুষে বিশ্বাস করতে, এখন ওষুধ ফ্রি হয়ে যাওয়ার পর থেকে, ডাক্তার মাক্তার হয়ে যাওয়ার পর থেকে এসব একেবারে মানুষে বিশ্বাস করে না, ঠিক আছে। এই বিশ্বাস আর অবিশ্বাসের কোনো কিছুই যায় আসে না। কারো কারো ভালো লাগলে অবশ্যই আজকের কাজটা করতে পারবেন। যারা বলতেছেন সব কিছু শেষ করে নিয়েছেন আপনারা, কাইট খেলা বা ফেলাশ খেলাইতে খেলাইতে আপনারা একদম নিঃস্ব, একেবারে সব কিছু শেষ, শুধু তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে এমন একটা নকশা দিব আমি, যে নকশার মাধ্যমে আপনারা কৌশলে যদি আপনারা নকশাটা ব্যবহার করতে পারেন, তাবিজ করিয়ে যদি আপনি ডাইন হাতে যদি ব্যবহার করতে পারেন, তাহলে আমি বলবো যে দ্বিতীয় ব্যক্তি হারাইবার কোনো চান্সই নেই। আমরা যেভাবে বানাই কবচটা, আপনারা সেইভাবে বানাবেন। নিয়মকানুন আমি A to Z করে দেবো ভিডিওতে। যদি না বোঝেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনে একটা সাদা কাগজ নেবেন, ওইখানে লিখে রাখবেন, লিখে তারপর আপনার করবেন। তবে এই কাজটা করতে হলে বোঝপাতা লাগবে। বোঝপাতা একটা কবচের মাধ্যমে 10টা কাজ করা যায় করতে পারলে, আর না জানলে করার কিছু নেই, ঠিক আছে। সঠিকভাবে করতে পারলে কাজ, না করতে পারলে যা যারা পরিমাণও কোনো লাভ হবে না। সব জিনিসই আপনি যদি একইভাবে যদি আপনি মিলাইতে না পারেন, কাজটা কমপ্লিট না করতে পারেন, এটা আপনার নিজের ক্ষতি হবে, কষ্ট কষ্ট হইব, পরিশ্রম পরিশ্রম হইব, কিন্তু এটা রেজাল্ট আসবে না। তো কুফরি কাজ, যে কোনো দাদারা আপনারা করবেন, নিজ নিজ দায়িত্ব করবেন, এতে কোনো অ্যাক্সিডেন্ট হইলে বা কোনো ক্ষতিগ্রস্ত হইলে তা আমি আমার চ্যানেল দেখি না, কেন আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব করবেন। এসব জিনিসগুলা আগের আমলের, আমি অনেক কিছু সম্পর্কে অনেক কিছুই অক্ষম, কেন এমন কিছু লেখা আছে যেগুলো একেবারেই ধরা যায় না, বুঝেও যায় না। এমন কিছু কাজ আছে এগুলা হালকা করার সাথে সাথেই আগুনের মতন গরম কাজ করে। এই জন্য এসব লেখা দেখবেন আরেক রকম, কাজ দেখবেন আরেক রকম, ঠিক আছে। তবে যেগুলো পুরান কিতাব ওগুলো কাজ মিস নাই। এই যে কিতাবটা খুবই পাওয়ারফুল কিতাব, এখান থেকে আপনার কাজ দিলে কাজগুলো মিস নাই। এর আগে আমি কয়েকটা কাজ দিয়েছি, আজকে যে কাজ নিয়ে আসলাম এই কাজটা এখন আমি আপনাদেরকে দেখাবো এবং নিয়মকানুন বলবো। তো সর্বপ্রথম এই কাজটা করবেন আপনারা এরকম বোঝ পাতা নেবেন, বোঝ পাতার উপরে আপনারা নকশাটা আঁকবেন। নকশাটা আঁকে আপনার নাম, তারপরে আপনার পিতার নাম, ঠিক আছে। আপনার নাম, নিজের নামটা আগে দিবেন, তারপরে পিতার নাম দিবেন। পিতার নাম দেওয়ার পরে আপনারা ওইখানে যে কোনো ইয়ার নাম অ্যাড করতে পারেন, মোয়াক্কেলের নাম অ্যাড করতে পারেন, মাঝখান দিয়ে যে আপনার মোয়াক্কেল আছে সেই মোয়াক্কেলের নাম অ্যাড করতে পারেন। তো অনেকজনে এটা বুঝবে না যে মোয়াক্কেল কি। এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা মোয়াক্কেল কীভাবে আপনার মোয়াক্কেলের নাম লিখতে হয় নামের পাশে দিয়ে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এক ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব না। যারা আগে কাজ করছে তারা অবশ্যই বোঝেন যে মোয়াক্কেলের নাম কীভাবে লিখতে হয়, ঠিক আছে, কবজের মাধ্যমে। তো সব মাঝখানে আপনারা লিখবেন, মায়ের নাম না লিখলেও চলবে, শুধু বাবার নাম লিখলে হবে। তো কবজটা বানাবেন আপনারা মেশকো জাফরান কালি দিয়ে বানাবেন, ঠিক আছে। মেশকো জাফরান কালি দিয়ে বানাবেন, যদি না হয় তাহলে নিশ্চয়ই তারা পাওয়ারফুল কাজ হবে যদি এই কথা রাখতে পারেন। সামান্য কিনা আঙ্গুলের রক্ত হালকা সামান্য নিয়ে তারপরে আপনার হচ্ছে চিতাকোলা রাংরা একসাথে পিষে এটা ইয়ে করে তারপরে আপনার যেটা হচ্ছে আপনার ছাগলের সোনার দ্বারা আপনারা লিখবেন কবচটা, তাহলে আগুনটার মতন কাজ করবে, খুব পাওয়ারফুল। তবে লেখা যাতে ভুল না হয়, লেখা ভুল হলে আপনার শরীর আগুনের মতন জ্বালা যন্ত্রণা করবে, কারণ এটা কুফুরি, ঠিক আছে। একটু হিসাব করে লেখা লাগবে। তা এটা আরেকটা সাবজেক্টে কাজ করা যায়, খেলার জায়গাতে মানে ছিটিয়ে দিলে পানি, ঠিক আছে। সেটা সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও আরেকটা নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে নকশাটা, এটা শুধু এই নকশাটা শুধু লিখবেন, ঠিক আছে। এই নকশাটা শুধু লিখবেন। এটা দিয়ে আরেকটা কাজ করা যায়, এটা দিয়ে আরেকটা কাজ করা যায়, ঠিক আছে, সেটা আমি পরে বলবো।
এটা দিয়ে যে কোনো মানুষকেও আপোষ করে আনা যায়, ঠিক আছে। তো এটা শুধু আপনি যাদের সাথে আপনার খেলবেন তাদেরকে বাধ্য করার জন্য, ঠিক আছে। যতজন লোক থাকবে ততজনই, হ্যাঁ। যদি পারেন তাহলে তাদের যে নামের অক্ষর আছে, প্রথম অক্ষর, এই অক্ষরগুলা প্রত্যেকটি লোকের অক্ষরগুলা নিয়ে তারপরে আপনার হচ্ছে এই কবচটা লেখার পরে এই নিচন দিয়ে মনে করেন সুন্দর করে প্রত্যেকটি অক্ষর দিয়ে দেবেন। তো যে যে জন আপনার সাথে খেলবে ওই লোকগুলো থাকা লাগবে, জায়গাতে অবস্থান করা লাগবে, ওই লোকগুলাই ঠকবে, ঠিক আছে, ওই লোকগুলাই ঠকবে। তবে যে পরিস্থিতি দেখেন, এই কবচটা আরও অনেকবার আমি দিয়েছিলাম, তবে ভিডিওটা মাইনাস হয়ে গেছে, হ্যাঁ। এখন এটা ঠকে ঠাকে এখন আবার দিছি। তো কাজ করতে পারলে কিন্তু 100% কাজ, ঠিক আছে। এখানে কোনো আপনার 10 টাকা লস হবে না। চেষ্টা করে দেখেন, অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। এই বিদ্যা খুবই পাওয়ারফুল, ঠিক আছে। এটা আমি আরেকবারও দিয়েছি, অনেকজনই দিয়েছি, করতে পারেন, কোনো সমস্যা নেই। কাজ হবে, কাজ মিস নেই। এটা কুফুরি তাবিজ, এখানে হাজার কোনো কিরা কাটলেও লাভ নাই, কোনো কোনো ইয়া করলেও লাভ নেই, ঠিক আছে। যে কাজ বোঝে সে করে, যে বোঝে না সে করতে পারে না। তো যেমনি বলছি সেমনি করবেন। মেশকোজ আপনার কালি দিয়ে করবেন না পারলে, আর যদি পারেন তো যেভাবে বলছি সেভাবে করবেন, ঠিক আছে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তবে কেউ খারাপ কমেন্ট লিখবেন না, বুঝিয়ে বলবেন কোনো কিছুর প্রয়োজন হলে, ঠিক আছে। ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।